গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো অনেক দিন পরে রান্নাটা আজকে দেখাচ্ছি। আজকে চিকেন হচ্ছে, চিকেনের মধ্যে লেগ পিস আছে, আর এগুলো স্টমাক আছে, আর আছে সব মেটে, এটা মেটে। আর লেগ পিসটা আমি কেটে দিয়েছি, আর একটা রসুন, গোটা রসুন দিয়েছি। রসুনটা গেল কোথায়? এই যে একটা গোটা রসুনও দিয়েছি। তা মশলা কষিয়ে মাংসটা দেওয়া হয়ে গেছে, সব দেখাতে পারিনি। তা কষানো প্রায় প্রায় হয়ে এসছে, একটু পরে জল দেব। বাড়ির একজনের জ্বর হয়েছে, মুখে রুচি নেই, তাই একটু ঝাল ঝাল করে মাংসটা করছি। আজকে আমাদের এইটুকুনই রান্না হবে, আর কালকের রান্না কিছু আমার ঘরে আছে, ডাল আছে আর পাঁচমিশালি তরকারি আছে। আর মাংসটা আমি একদম কষা কষা করে করব, একটু ঝাল ঝাল করে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। অনেক দিন তোমাদের কোনো রান্না রেসিপি দেখাতে পারছি না, দেখতে থাকো। এখানে মেটেই বেশি, দেখো মেটে স্টমাক আছে। আর বড় দেখে দুটো লেগ পিস দিয়েছিল, সেটাকে আবার কেটেছি, একটা গোটা রসুনও দিয়েছি। তা একটু গোলমরিচও দিয়েছি এর মধ্যে, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর মশলার মধ্যে ম্যাক্সিমাম যে মশলা দেওয়া হয়, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা সব দেওয়া আছে। তা হতে থাকুক, তোমাদের অবশ্যই দেখাবো কেমন হয়েছে বলবে।
বন্ধুরা দেখো, মেঘলা আকাশ, পুরো মেঘ করে আছে, ঝিরিঝিরি করে একটু বৃষ্টিও পড়ছে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর হয়ে গেছে চিকেন। চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে বেশিরভাগ স্টমাক মেটে আছে। আজকে আমাদের মেনু পাঁচমিশালি তরকারি, চিকেন আর আলু ভাজা আছে। পাঁপড় টাপড় এখন ভাজা যাবে না, আজকে আর ভাজবো না। এইটুকুনই আমাদের খাবার। এদিকে ফ্যানও চলছে সামনে। তো অবশ্যই জানিও আজকের মেনু কেমন হয়েছে।
আফটারনুন বন্ধুরা, দেখো সকাল থেকে বৃষ্টি আমাদের এখানে, এটা আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছি।
মাংসটা মাংসটা একটু টেস্ট করা হয়েছে, দারুণ হয়েছে। ঝাল ঝাল করে করেছি, কারণ মুখে রুচি নেই, খাওয়া যাচ্ছে না কিছু, কিছু মুখে ভালো লাগছে না, ওই জন্য ঝাল ঝাল করে কষা কষা করে মাংসটা করা হয়েছে।
খুব ভালো লাগছে সময়টা। এই দেখো কতদিন পরে বৃষ্টির মুখটা দেখলাম, কি ভালো লাগছে।
তো তোমরা অবশ্যই জানিও মাংসটা কেমন হয়েছে, চিকেনটা।
দেখো জলটা পড়ছে, বাও।
তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এইটুকুনই। তা তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানিও। আর তোমাদের ভিডিও তো অনেক ভালো হয়, আর আমি বেশি বড় ভিডিও করতে পারি না, এইটুকুনো রান্না করতে করতে যেটুকুনো ভিডিও করি রোজ রোজ বলতেও ভালো লাগে না। তা যেটুকুনো করি এইটুকুনোই দেখো তোমরা, এইটুকুনোই আনন্দ উপভোগ করো। আর কেমন হয় অবশ্যই জানিও। তা ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর। এখন অনেক কাজ আছে, রান্না সবে শেষ হলো। তোমরা ভালো থেকো, শুভ দুপুর, বাই, টাটা।